হ্যালো এভরিওয়ান, আমার ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। বরের ছিল ছুটি, আর ছুটির দিন একটু ঘুরতে বেরোবো না তা তো হয় না। রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম ঘুরতে। এই যে বেরোচ্ছি এখন, মেয়ে তো একবারে খুব আনন্দ, বেড়াতে পারলে খুব ভালো। তো বেরিয়ে পড়েছি রাস্তায়, দেখতে পাচ্ছ এখন যাচ্ছি। তো কোথায় যাব এখনও ঠিক করিনি, রাস্তায় যেতে যেতে ঠিক করব। তো রাস্তায় যেতে যেতে ঠিক হলো, বর বললো চলো জিয়াগঞ্জ যাব। তো এই দেখো মুর্শিদাবাদ ঢুকছি, এই যে হাজারদুয়ারি গেটে ঢুকে পড়লাম। বাইরে থেকেই হাজারদুয়ারিটা দেখে নাও। সন্ধ্যা লেগে আসছিলো, ওই জন্য আর ভেতরে যাওয়া হয়নি। তো বিকেলে বাড়ি থেকে বেরিয়েছিলাম, তো বর বললো চলো একটু চা খেয়ে নেওয়া যাক, তারপর আবার যাব। তো এই যে দাঁড়িয়ে পড়েছি এখন চায়ের দোকানের সামনে। তো দেখলাম চাওয়ালা সিঙ্গারাও ভাজছিল ওখানে। তো বর বললো চলো সিঙ্গারাও নিয়ে নিই। তো চলে গেলাম দোকানের ভেতর। বর এই যে সিঙ্গারা খেতে লেগে পড়েছে, মেয়ে তো চিপস খাবে, চিপস নিল। তারপর আমাকেও দিয়ে গেল সিঙ্গারা, আমিও সিঙ্গারা খাচ্ছিলাম। তো এই যে দেখতেই পাচ্ছ সিঙ্গারা খেতে বসে গেছি। তারপরে দিয়ে গেল চা, চাটাও খাওয়া হলো। একটু বসেছিলাম ফ্যানের হাওয়ায়, যা গরম। তারপর আবার বেরিয়ে পড়েছিলাম, এই যে কাঠগোলা বাগানের সামনে দিয়ে যাচ্ছি এখন। সন্ধ্যা হয়ে এসেছিলো। এই যে লেবুর শরবত খেয়েছি, সেটা আগের ভিডিওতে দিয়েছি, তার জন্য আর দিইনি এটাই। তারপরে খেয়ে নিয়েছিলাম ফুচকা। এটা জিয়াগঞ্জে আছি এখন, জিয়াগঞ্জে ফুচকা খাচ্ছিলাম। খুব নাম করা ফুচকা জিয়াগঞ্জে, তাই ফুচকা খেয়ে নিলাম। ফুচকাটা খুব সুন্দর করেছিল দাদা। তো ফুচকা খেয়ে নেওয়ার পর আবার বেরিয়ে পড়লাম সামনের দিকে। তো রাস্তাটা খুব সুন্দরভাবে সাজানো ছিল। চলে আসলাম জিয়াগঞ্জ আমাইপাড়া কালী মন্দিরে। এই মন্দিরে আমার বিয়ে হয়েছিল। তো 13 বছর পর এসে ভালো লাগছিল, আর লোভ সামলাতে পারলাম না। বললাম চলো, যখন এতটা এসেছি আর এইটুকু চলে যাই, মায়ের দর্শন করে আসি। তাই চলে গেলাম ভেতরে। তো খুব ভালো লাগছিল, এত বছর পর আমি গিয়েছি ওখানে। ওর বাবা জুতোটা খুলে দিল কুহুর, তারপর ও হাতটা ধুয়ে নিল, আমিও ধুয়ে নিয়েছিলাম। তারপরে এই যে ভেতরে চলে আসলাম, ভক্তি ভরে মাকে প্রণাম করলাম। প্রণাম করার পরে ওর বাবাকে বললাম দাও, দক্ষিণা চাইছিলাম ওর বাবার কাছে ওখানে দেবো বলে। দিয়ে ওকে বললাম এই যে, ওকে বললাম দাও, দিয়ে ও আবার দিয়ে গেল। তারপর ওখানে প্রসাদ ছিল, ঠাকুরের ফুল ছিল মায়ের। প্রসাদটা খেয়ে ফুলগুলো ওদেরকে আগে দিয়ে দিয়েছিলাম, তারপর আমি খেলাম। তারপর মাকে মন ভরে দর্শন করে একটু বসে তারপর আবার বেরিয়ে পড়েছিলাম। রাস্তায় কিছুটা এসে এবার একটা ক্যাফেতে ঢুকে যে বসেছিলাম, আবার ওর বাবা চা অর্ডার করলো, তো আবার চা খেলাম, বসেছিলাম, চা খেলাম। তারপরে আবার কুহু বললো যে ও তো আর ওর বাবা এগরোল অর্ডার করেছিল, আর কুহু তো এগরোল খেতে পারবে না, তার জন্য ও আবার ওর জন্য ললিপপ অর্ডার করেছিল। তো ও ললিপপ নিয়েছিল আর আমরা এগরোল নিয়ে নিয়েছিলাম।
এই যে থামস আপ, ললিপপ সব নিয়ে বসে আছে, খাওয়ার বেলা তো নেই। তো এই যে আমাদেরও চলে এসেছিলো গরম গরম এগরোল, তো আমরা এগরোল খেয়ে নিয়েছিলাম। তো ব্লগটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমরা কে কে এগরোল খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। টাটা।